অনেক বছর আগে পাহাড়ঘেরা এক রাজ্যে বাস করত রাজা চন্দ্রপ্রতাপ ও তার একমাত্র কন্যা রাজকুমারী ইলা। রাজকুমারী ছিল অপূর্ব সুন্দরী এবং প্রকৃতিপ্রেমী। সে প্রায়ই বনের ভেতর ঘুরে বেড়াত, গাছপালা, পশুপাখি নিয়ে মেতে থাকত। একদিন সে বনের গভীরে গিয়ে একটি সাদা রঙের অদ্ভুত সুন্দর সাপ দেখতে পেল। সাপটি তাকে দেখে একটুও ভয় পায়নি, বরং রাজকুমারীর চোখের দিকে চেয়ে যেন মুগ্ধ হয়েছিল। রাজকুমারী প্রতিদিন গোপনে সেই সাপের কাছে যেত, আর ধীরে ধীরে তাদের এক অদ্ভুত বন্ধুত্ব গড়ে ওঠে। কিন্তু সে জানত না, এই সাপটি কোনো সাধারণ সাপ নয়, সে ছিল এক অভিশপ্ত নাগরাজ, যাকে শত বছর আগে এক তান্ত্রিক অভিশাপ দিয়ে সাপে রূপান্তরিত করেছিল। একদিন রাজকুমারী ভুল করে সাপটির মাথায় তিলক লাগিয়ে দেয় এবং সঙ্গে সঙ্গেই এক ভয়ানক ঝড় উঠে। আকাশ কালো হয়ে যায়। আর সেই মুহূর্তে সাপটি মানুষের রূপ নেয়, এক যুবক রূপে। নাগরাজ তার অভিশাপ মুক্ত হয়ে বলে, তুমি আমাকে মুক্ত করেছ, কিন্তু যে নিয়মে তুমি এটা করেছ তাতে তুমি আমার হয়ে গেলে এবং এখন থেকে তুমি এই রাজ্যে থাকতে পারবে না। রাজকুমারী ভীত হয়ে বলে, আমি কিছু বুঝিনি, আমি তো শুধু তোমাকে বন্ধু ভেবেছিলাম। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। নাগরাজ তাকে বনের গভীরে নিয়ে যায় এক পুরনো ধ্বংসপ্রাপ্ত মন্দিরে। সে বলে, এই স্থানে যারা সত্য প্রেম করে তাদের কেউ আলাদা করতে পারে না, কিন্তু তুমি যদি প্রেম না করে থাকো তাহলে তুমি চিরদিনের জন্য এখানেই থাকবে। রাজকুমারী চিৎকার করে ওঠে, আমার বাবা মা, আমার রাজ্য। নাগরাজ দুঃখিত হয়ে বলে, তোমাকে এখন বেছে নিতে হবে, রাজ্য না আমার অভিশপ্ত ভালোবাসা। কিন্তু রাজকুমারী কিছু বলার আগেই মন্দিরের দরজা বন্ধ হয়ে যায়। আর তারপর থেকে কেউ তাকে আর খুঁজে পায়নি। অনেকে বলে, সেই পুরনো মন্দিরে রাতে গেলে এখনও সাপের ফোঁস ফোঁস শব্দ শোনা যায়, আর মাঝে মাঝে এক মেয়ের কান্নার আওয়াজ ভেসে আসে। ভালো লাগলে লাইক দিন, পার্ট দুই চাইলে কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন।